বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি হাসি ডরের ওপর, কখন জানি আসা গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই তামাম পৃথিবীর জালেম আর বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা। আজও ফিলিস্তিনিতে মুসলমানের রক্ত ঝরানো হয়, আজও কাশ্মীরে মুসলমানের রক্ত ঝরানো হয়, আজও চীনের উইঘুরে মুসলমানদেরকে প্রকাশ্যে হত্যা করা হয়, আজও ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয়। তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই জালেম বেঈমানেরা মুসলমানের রক্ত নিয়ে এখনো খেলা করতেছে। যেই নেতানিয়াহু ফিলিস্তিনে মুসলমানদের বিদায় করতেছে, হাজার হাজার শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, হাসপাতাল মসজিদ এমন কোন জায়গা নাই যে জায়গায় হামলা করে না। মুসলমানের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ওরা দখল করে রেখেছে। আজ হোক কাল হোক মনে রাখবেন, ওই জালেমদের পরিণতি হবে নমরুদ চাইতে ভয়ঙ্কর। যারা মুসলমান খেলা করে ওদের জীবনের পরিণতি ভালো হয় না। একদিন তামাম পৃথিবীর কর্তৃত্ব রাজত্ব আল্লাহ মুসলমানদেরকে দেবে, মুসলমানরা তামাম পৃথিবীর নেতৃত্ব দেবে, আর তার সংবিধান হবে আল কোরআন। একদিন পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ মুসলমানদের হাতে দেবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাইয়েরা আমার, যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে ভুলে যাবেন না, নমরুদ ফিরাউনের পরিণতি যা হয়েছে আপনাদেরও পরিণতি তাই হবে। এই জমিনেও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, নিরপরাধ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, নিরপরাধ মাদ্রাসার ছাত্রদেরকে শাপলা চত্বরে হত্যা করেছিল, হাজার হাজার নিরপরাধ মানুষকে জেলখানায় বন্দী করেছিল, মিথ্যা মামলা হামলা দিয়ে মানুষকে যারা ফাঁসিয়েছিল, নানান ধরনের চক্রান্ত আর ষড়যন্ত্র করেছিল, আজকে তারা পরাজিত, ক্ষমতার চেয়ার থেকে পালিয়ে গেছে। কথা বলেন ঠিক না? এই জন্য বাহাদুরি করতে নাই। আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কি না? ইরশাদ চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ইরশাদ চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়ে আছেন। এই গতকাল রাত্রে একটু চিকিৎসার জন্য বিদেশে গেছেন বেগম খালেদা জিয়া। কথা বলে না কেন? কি রাজকীয় ভাবে কাতারের আমি প্লেন দিয়েছে, যান যেখানে ইচ্ছা সেখানে প্লেন ল্যান্ড করতে পারবে। কথা কোন ঠিক কিনা? যে ইচ্ছা যেই দেশে ইচ্ছা যাইতে পারবে। আল্লাহু আকবার বলেন। কি মর্যাদা, কি সম্মান, শুধুমাত্র ত্যাগ স্বীকার করার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দেখেন কিভাবে মর্যাদা নিয়ে নেতাকর্মী কি সুন্দর ভিড়, কি সুন্দর রিসিভ করতেছে, কি সুন্দর তিনি চিকিৎসার জন্য বিদেশে যাইতেছে। আর উনি কিভাবে চলে গেলেন আমরা টেরই পাইলাম না। এই জন্য যারা দেশের জন্য ত্যাগ স্বীকার করে, যারা দেশের জন্য, দেশের দলের জন্য, রাজনীতির জন্য যারা ত্যাগ স্বীকার করে, এরা কিন্তু পুরস্কার পায়। কথা বলে ঠিক কিনা? বেগম খালেদা জিয়া রাজকীয় ভাবে দেশ ছেড়ে বিদেশে গেলেন চিকিৎসা নেওয়ার জন্য। যেই মানুষটা বছরের পর বছর তাকে বিনা চিকিৎসায় দেশে ফেলায় রাখছিল, কথা বলেন ঠিক কিনা? আজকে মার ছেলের সাক্ষাৎ হবে, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা দোয়া করি উনিও দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক জুলুমের শিকার হয়েছেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে পেলে যায়নি, দলের নেতাকর্মীকে রেখে পালিয়ে যাননি, উনিও দেশের যুদ্ধ করে, লড়াই করে, মামলার আসামি হয়ে জেল জুলুমের নির্যাতন সহ্য করেও টিকে ছিলেন। আর আপনি এত বড় বড় কথা বলতেন, পালাবো না, হারাবো না, কই তো পালিয়ে গেলেন। এভাবে তো যাওয়ার কথা ছিল না। কোটি কোটি অনুসারী, কথা বলে ঠিক কিনা? আবার বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবে নিতে বের হলেন কেন? আর আসবেন তো বলা লাগবে কেন? যাওয়ার আগে বলেননি, আসার আগে বলার দরকার নেই। আপনি আসেন, কোন দিক দিয়ে আসবেন আসেন, কথা কোন ঠিক কিনা? ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আরে শোনেন, আগামীতে আর যাই হোক কোন নারীকে দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী চাই, যেই দলেরই হোক। কারা কারা হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, নারীদের দেখা দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। দেখেন না, নারীরা ক্ষমতায় গেলে 16 বছর ঘর জামাই রাখছিল, কিছু বলা যায় না। একটু কথা বললে নারী নির্যাতনের মামলা দিয়ে ফাঁসায় দিত। কথা বলেন, রাগ করছেন? দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। ওদের জেদ বেশি, রাগ বেশি, বোঝেন না? ঘরেই শান্তিতে টেকা যায় না। আর ওই মেয়ে মানুষ যদি একবার শান্তির জায়গা পায়, জীবন চলে যাবে, তাও জায়গা ছাড়বি না। আর কেউ টান দিতে চাইলে পুরো দেশে আগুন লাগায় দেবে, তাও নিজের শান্তির চেয়ার ছাড়বে না। সাবধান, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এ যুবক চলবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।